এই যে শোনো, তুমি যে আমাকে ঢাকা থেকে নিয়ে আসছো, এই যে গ্রামের যে কাদা, যে বৃষ্টি, যে অবস্থা, উফ ডিসকাস্টিং।
হ্যাঁ কি হইছে?
এখানে আমি একটা মুহূর্ত থাকবো না, আমি এখন ঢাকাতে গো।
তুমি একটা কথা বললা, এটা তুমি একটা কথা কইলা। এই দেখো কত সুন্দর মনে করো আবহাওয়া, কত সুন্দর বাতাস, কত সুন্দর পানি, কত সুন্দর গাছ গাছালি, কত দৃশ্য। এগুলো দেখে যদি তোমার মন না ভরে তাহলে তোমার কি কমু, বলার কিছু নাই।
তোমাকে আর কিছু বলতে হবে না, তুমি আমাকে ঢাকা থেকে গ্রামে নিয়ে আসছো, আবার কি বলছো গ্রামে একটা শাড়ি পরাই দিছো। উফ, এটাতে কি
এই রানী, কি রয়েছে তো উলে লিখা তোগো?
হ্যাঁ আর কয় না, এই দেখো আমগো গ্রামটা কত সুন্দর গ্রামটা না, ঢাকা থেকে মানুষ আহে পার্কে যায়, আমগো পার্কে এই দেখ পারলে, এই গ্রামটা দেখ পারলে কত মানুষ হাহাকার করতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমার বউ বলে এই গ্রাম ভালো লাগে না।
তুই টাউনে বিয়া করছত কে? হ্যাঁ,
আরে ভাই কয় না, এই টাউনে বিয়ে না করে যদি মনে করে এক পা বিষ খাইতাম, খাইয়া ঘুমাইতাম, তাও বিয়ে করতাম না। কেলি কাজা করছি তা আল্লাহ জানে।
টাউনের গেট আপ সেট আপ মেয়া, এই মেয়া কি কেদারে নাঠারবো? সারন দাদা, তুই কেদার মধ্যে নিয়ে আইছত?
তুমি তো যা যা আরেক আরেক মনে হইলে নিছ, তুমি যাও সে তোমার কামে যাও, আমি আমার বউরে দেখ মনে যাও।
তোমার কামে যাও। টাউনে বিয়া করবার না করছিলাম বলে টাউনে বিয়া করিস না, এখন বুঝতে লালা।
এই শোনো, তোমার কি জ্ঞান বুদ্ধি হবো না? তোমার কবে জ্ঞান বুদ্ধি হবো কও? এই যে মানুষ শুনতেছে, মানুষ কি করবো, মানুষ খারাপ আমার দেহ রনির বউটা খারাপ।
আর একটা কথা কইলো না, একবার সিপ দিও না, একবার ওই পাকড়ে ফেলাই দিমু। হটা।
কি কি কইতেছ?
এই যে শোনো, আজকে টিকিট কেটে আমাকে ঢাকার
আরে কে সে?
আরে বন্ধু, কি
বাসে তুলে দিবা।
হ্যাঁ বন্ধু, এই তো খবর ভালো বন্ধু, ভালো আছিস?
হবে তোর? আর ঝগড়াঝাটি করতেছিস কে? কি হইছে তোর?
আর কইস না বন্ধু, হন এদিকে আয়।
হ্যাঁ
তুই যে মনে কর যে এই যে এবারে যে নির্বাচনে দাঁড়াইছিলি, পাস করছস না ফেল করছস?
হ্যাঁ, কে পাস করছি?
আচ্ছা হন, তাহলে পাস করছস, তুই তো আমার জানাস নাই। এই যে আমি বিয়ে করছি বুঝছস, আমি তোরে জানাই নাই, মনে কিছু দিস নাই, কুলাকুলি করি।
হ্যাঁ ঠিক আছে। আরে
আমি কি কইছি তোমার এত কুলাকুলি করা লাগবে না, ঢাকার বাস চলে যাবে এই মুহূর্তে, আমাকে বাসে উঠাই দিয়ে আসো।
আরে এবার হন খারো, ভাবিরা আমি বুঝাইতেছি।
আহারে, হ্যাঁ
আরে ভাবি রাগ করেন কে? শুনেন, গ্রামের পরিবেশ অনেক সুন্দর, একটু হাঁটাচলা করতেছেন, হ্যাঁ ভালো লাগতেছেন আপনার। এই যে ডাকের ভিতরে এরকম সুন্দর বাতাস, প্রকৃতির বাতাস কিন্তু পাইবেন না, ঠিক আছে? 2-4 দিন থাকেন, দেখবেন যে আপনার মন এমনি ভালো হয়ে যাবো গা। কি ভালো লাগতেছে না বাতাসটা?
হ্যাঁ
ভালো লাগতেছে না আপনার?
আরে বন্ধু, তুই কারে কি বুঝাইতেছস?
আরে বেটা বুঝবো বুঝবো, তুই বেশি কথা কর দেখাই, হ্যাঁ তোর বউ তোর ফিন রাগ করে, বুঝছিস কি কইছি?
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ ভাইয়া, আপনি ঠিকই বলেছেন, এই গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর।
হ্যাঁ
আসলে আমরা শহরের মানুষ তো, এই জন্য গ্রামকে কদর করতে পারি না।
শুনেন, গ্রামে দেখা গেছে যে পুকুরে মাছ আছে, হ্যাঁ নদী নালা মাছ আছে, হ্যাঁ খাইবেন, হ্যাঁ গরু গোস্ত দিয়ে খাইবেন, আরো কত কিছু আছে, পিঠা মিঠা খাইবেন, দেখবেন যে মন ভালো হয়ে গেছে গা। পরে আর গ্রাম থেকে যাইতেই মন চাইবো না।
ঠিক আছে ভাইয়া, আপনার কথাই মেনে নিলাম। এই শোনো, তাহলে চলো, আমি আর ঢাকাতে ফিরে যাব না, বাড়িতেই যাই।
হ্যাঁ তোর বললে তোর বাড়িতে যা, আর হন ভাবিলে আমাকে বাড়িতে আইস বেড়াবার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বাড়িতে যাবো।
ভাইজান আপনিও চলেন আমাদের বাড়িতে।
আচ্ছা যা।
না আমার একটু কাজ আছে তো, একটা মিটিং আছে, আমার যাইতে হইব। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা বন্ধু যা, ভাবি যান।
আচ্ছা তাহলে পরে এক সময় যেন। আচ্ছা
হ্যাঁ
আচ্ছা।
আরে যাও তো, তুমি কোনে যাইতেছো যাও, তোমার লগে কথা আছে।
হ্যাঁ, এই হিন জগে বিয়ে করিস না, যা।
আচ্ছা যাও, তোর মনে হলো তোমার একটা কথা কই, তোমার আমি আজকে মনে করে তালাক দিমু, এই মুহূর্তে তালাক দিমু।
কি?
হলো তোমার এই যে হারাটা দিন ধরে কটা দিন ধরে বোঝা দিছি, তুমি আমার বুঝ মানলো না। তুমি ওই যে আমার বন্ধু ও একটু কইছে, তুমি একবার গইলা মেলা শেষ, কাহিনী নাকি কস দি।
এই তুমি কি তোমার বন্ধুর মতো আমারে কোনো সময় বুঝাইছো?
আরে তোমার যেভাবে বুঝাইছি তুমি আমার বোনা, এর লেগে মনে করে একটু মজা করছি।